দোয়া কবুলের সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই অসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ পাকের কৃতজ্ঞতা এবং সুটি আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাক কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ তা তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাহ পাকে তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকীদায় শিরক না থাকে যদি আপনার আমলে বেদাত না থাকে ইনশাআল্লাহ পাবেন আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে চান দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফতগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাল্লাহতে আয়লা আপনি আপনার ফলাফল পাবেন এর এরপরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমন দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমনও দোয়া আছে আমি নিজেই বছর থেকে করছি আমার কাছে মনে হয় সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে ইনশাল্লাহ দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর অসিলায় আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ ছড়িয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ওসিলায় আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে তেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন হরস সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ মানুষের সহমতে গিয়ে পরে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলো খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারব না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান নিজের চাহা নামে আগুন থেকে বাঁচো পরিবারবর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে ওইখানে আপনাকে সফর করতে হবে যদি দেখেন যে শেষমেষ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও ভাব কথা বুঝতে পারেননি আর কাফের মতো হয়ে যান তারপর আপো আপস করেন নন্নায় সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে এর আগে সুরা আল ইমরানের একশো দুই নম্বর একটা আছে ই আই ইউ আল্লা ইচ্ছা আল্লাহকে ভয় করো হ্যাঁ ক ভয় করার মতো ভয় করো বলে চামচুর না ইল্লা অয়ন্ত মুসলিম ও পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইসক্বাল্লাহু রাব্বহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন ইব্রাহিম আলী সালাম যখনই আল্লাহর কোন বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কি বিজ্ঞান কি করবে না সে আত্মসমর্পণ করবে এর নাম মুসলিম প্রত্যেকটার পিছনে যুক্তি বিজ্ঞান দর্শন থাকবে ঠিকই কিন্তু আপনার বুঝে নাও আসতে পারে আপনার বুঝে নাম আসতে পারে বুঝে না আসলে এর মানে এই নয় যে ওর মধ্যে কোনো বিজ্ঞান নাই কোনো দর্শন নাই কিছু নেই ইব্রাহিম আহল ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেননি এটা তো আনসাইন্টিফিক কেন করব যুক্তি কি জিজ্ঞেস করেছেন স্ত্রীকে রেখে আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞেস করেছেন জনমন জায়গায় আল্লাহ কী করবো কেন রেখে আসবো ইসলাম এর নাম ইসলাম এর নাম এর নাম নয় এই সেজদা করো চেষ্টা করো আদমকে সে বলছে এর নাম ইসলাম নয় কথা কি বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন আমি সেজদা করতে যাবো এর নাম মুসলিম নয় এর নাম ইসলাম নয় ইফলিম এর নাম ইসলাম ইব্রাহিম আলি ইসালাম এরপরে পরিবার পরিবারের পরে আগামী প্রজন্ম আগামী প্রজন্ম স্বির করতে হবে আগামী প্রজন্মকে এমনভাবে মানুষ করতে হবে যেন এরা আগামী বিশ্বটাকে ফেস করতে পারে জুমার দিনে এই আমলগুলো করেন পাক আপনার জুমার দিনে বার্কাট নাজিল করুক পাক জুমার দিনে আপনাদের দোয়াগুলো কবুল করুন এবং জুমার অন্যান্য আমলগুলো সঠিকভাবে করার তৌফিক আয়াত করুন স্পেশালি সুরা কাহাফকে গভীরভাবে বুঝে পড়ার তৌফিক দান করুন যাতে করে আপনারা আগামী দিনগুলোতে যে ফেতনাগুলো আসতে যাচ্ছে এগুলো থেকে বাঁচার পথ পদ্ধতি খুঁজে পান এতটুকু দোয়া করে আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি